ছনটি বছর হাটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন দেখে সেই সরকার ক্রমশ করে দিয়েছেন আদর্শের পর কিছু باور আমি দহন করতে চাই। আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই। ক্ষমা করার অধিকার আপনাদের কে দেয়? আবার বলেন

এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে ষোলো বছর ধৈর্য ধরেছে আর কয়েকটি দিন ধৈর্য ধরে তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে এই সরকারকে আমরা সমর্থন করেছি বিশ্বাস রেখেছি এই জন্য একানব্বর মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে